বন্ধুরা, আপনাদের দাঁতেও কি পোকা ধরে গেছে? এমনকি দাঁতে অসহ্য যন্ত্রণা, দাঁত হলদে হয়ে গেছে, হাসতে গেলেও লজ্জা করে? অনেক সময় দেখা যায় অতিরিক্ত চা, কফি, সিগারেট, বিড়ি, ধূমপানের কারণেও আমাদের দাঁতে এরকম দাগ ছোপ পড়ে যায়। খাওয়া দাওয়ার অনিয়মের কারণে দাঁতে এরকম দাগ হয়ে যায়, স্পট পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। কথা বলতে গেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। তাই বাচ্চারা অনেক সময় দেখা যায় অতিরিক্ত চকলেট খাওয়ার কারণে দাঁতে পোকা ধরে যায়। এই ধরনের নানা রকম দাঁতের সমস্যা আমরা ঘরোয়া উপায়ে সমাধান করতে পারি। আজকে এমন কয়েকটি হোম রেমেডি শেয়ার করব। মুখের বাজে দুর্গন্ধ, নিঃশ্বাসের সঙ্গে দুর্গন্ধ দূর হবে, দাঁত হবে সাদা ধবধবে, এমনকি দাঁতের যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন। দাঁতে যদি পাথর জমে থাকে সেটাও বের হয়ে যাবে। এখানে আমি যে পাতাটা নিয়েছি আশা করছি অনেকেই চিনতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এটা হলো পেয়ারা পাতা। আমাদের বাড়ির আশেপাশে খোঁজ করলেই কিন্তু পেয়ারা পাতা পাওয়া যায়। দাঁত যন্ত্রণা, দাঁত সাদা ধবধবে করতে পেয়ারা পাতা মহা ওষুধের মতো কাজ করে। আমি বলছি না, এটা আপনারা গুগলে সার্চ করেও দেখে নেবেন। পেয়ারা পাতার মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা আমাদের দাঁত ব্যথা দূর করে, দাঁতটাকে সাদা ধবধবে পরিষ্কার করতে সাহায্য করে। আর আমাদের অনেকেই কথা বলতে গেলে নিঃশ্বাসের সঙ্গে গন্ধ বের হয়, বাজে দুর্গন্ধ, সেই দুর্গন্ধও দূর হবে। কিভাবে এটা আমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে পারি চলুন দেখে নিই। পেয়ারা পাতাগুলোকে আমি খুব ভালো করে এখানে দেখুন ধুয়ে নিলাম। এইভাবেই কিন্তু আমাদের খুব সুন্দর করে পেয়ারা পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর আপনারা এইভাবে পেয়ারা পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নিন। এখানে আমি দুটো পাতা টুকরো করে নিলাম, বাকি পাতাগুলোকে অন্যভাবে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন শিলনোড়া। শিলনোড়া বা আপনারা হামালদিস্তার সাহায্যেও পেয়ারা পাতাটাকে এইভাবে ভালো করে থেতো করে নিন। এখানে দেখুন এইভাবে আমি ভালো করে পেয়ারা পাতাটাকে থেতো করে নিচ্ছি। একেবারে থেতো করতে হবে যাতে পেয়ারা পাতার রসটা খুব সুন্দরভাবে বের হয়। এবার আমরা কি করব, একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এই পেয়ারা পাতার উপকরণটা নিয়ে নিলাম বাটির মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সন্ধক নুন, মানে খনিজ লবণ যাকে বলে। নর্মাল যে আমরা নুন রান্নায় খাই সেই নুন দিলে কিন্তু অতটা উপকার পাওয়া যাবে না। সন্ধক নুনই নেবেন, এতে আপনাদের দাঁতটা সাদা ধবধবে করবে। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, প্রত্যেকেই জানি। অনেকেই দাঁতের নানা রকম সমস্যা হয়, দাঁত ব্যথা করে, রক্ত বের হয়, সেক্ষেত্রে সামান্য হলুদ আর সামান্য পরিমাণ নিয়ে নিন সরিষার তেল। আপনারা ভাবতে পারেন দাঁতে সরিষার তেল দিলে কি হবে? হ্যাঁ, সরিষার তেল কিন্তু আমাদের দাঁতটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। খুব ভালো করে আপনারা এটাকে মিশিয়ে নিন। তারপর আমরা যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজি সামান্য পরিমাণ সেই টুথপেস্ট নিয়ে নিলাম। একবার ব্যবহার করার জন্য কিন্তু আমি মিশ্রণটা তৈরি করেছি। দেখুন আপনারা পরপর 2-3 দিন এটাকে ব্যবহার করুন, হাতে নাতে রেজাল্ট পাবেন। যেহেতু প্রাকৃতিক জিনিস, এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই বন্ধুরা, একেবারে ঘরোয়া টোটকা। আর প্রাকৃতিক জিনিস কখনোই আমাদের ক্ষতি করে না। একবার ব্যবহার করে দেখুন, দাঁতের যন্ত্রণা কমবে, দাঁতের মাড়ি অনেক সময় ফুলে যায় সেটা ঠিক হবে, এমনকি দাঁতের হলদে ভাব চলে যাবে, আপনাদের দাঁতের সাদা ধবধবে হবে। পরের রেমেডিটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ খাবার সোডা, যেটা আমরা নানা রকম রান্নায় ব্যবহার করে থাকি, সেই খাবার সোডা। এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। দেখুন, লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গেই খাবার সোডার মধ্যে একটি রিয়াকশান শুরু করেছে কিন্তু বন্ধুরা। এবার এটাকে আমরা কি করব, খুব ভালো করে লেবুর রস খাবার সোডাটাকে মিশিয়ে নেব। এটাও ম্যাজিকের মতো কাজ করবে যাদের দাঁতে কালো দাগ হয়ে গেছে, পাথর জমে গেছে। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। আপনারা বেশি পরিমাণে তৈরি করেও ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইউজ করবেন তখন ফ্রিজ থেকে বের করে ইউজ করবেন, তাই বলে 3-4 দিনের বেশি তৈরি করে রাখবেন না। খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিলাম বন্ধুরা, একেবারে ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আপনারা দুবেলা, মানে সকালে ঘুম থেকে উঠে রাতে খাওয়া দাওয়ার পর এই রকম একটি মিশ্রণ তৈরি করে নিয়ে দাঁত মাজুন। আপনাদের 1 থেকে 2 দিনের মধ্যে দাঁতের কালো দাগ, দাঁতের পাথর পুরোপুরি চলে যাবে। লেবুর রস দেওয়া আছে, দাঁত হবে সাদা ধবধবে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে 1 গ্লাস জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে সামান্য পরিমাণ মৌরি দিয়ে দিলাম, আর আমি দুটো পেঁয়াজ, এখানে পেয়ারা পাতা দিয়ে দিচ্ছি, দুটো তিনটে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে পেয়ারা পাতা। গ্যাসের ওপর বসিয়ে দিয়ে এটাকে আমরা হালকা করে এইভাবে একটু গরম করে নেব বা ফুটিয়ে নেব। হালকা গরম করে নিলে এইভাবে দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পেয়ারা পাতার যে উপকারিতা গুণ, মৌরির উপকারিতা গুণ জলে মিশে যাবে। গ্যাস বন্ধ করে দেব। হালকা ঠান্ডা করে নিয়ে উষ্ণ গরম যখন থাকবে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এটাকে দিয়ে আপনারা কুলিকুচি করতে পারেন কিংবা উষ্ণ গরম অবস্থাতে এটাকে খেতেও পারেন। এটা খেলেও কোনো ক্ষতি হবে না, আর কুলিকুচি করলেও আপনাদের কোনো ক্ষতি হবে না। এটা কি হবে, আমরা অনেক সময় কথা বলতে গেলে নিঃশ্বাসের সঙ্গে বাজে একটি দুর্গন্ধ বের হয়। আমরা অনেকেই না পছন্দ করি না কারোর সাথে কথা বলতে গেলে বাজে দুর্গন্ধ বেরোলে নিজেরা লজ্জা পাই। এরকম আপনারা মিশ্রণ তৈরি করে দুদিন কুলুকুচি করুন, দেখুন বাজে গন্ধটা চলে যাবে।